Anniversary মামা পাপা।
I love you.
Thank you.
আছে, লঙ্কা আছে।
Everyone, আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আপনারা সব বুঝতেই পারছেন, তাই না? হ্যাঁ, আগের ভিডিওতে আপনারা দেখেইছিলেন যে আমরা কিন্তু অ্যানিভার্সারি উপলক্ষে একটু সকালের দিকে মন্দিরে গিয়েছিলাম। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন অনেকটা খিদে খিদে লেগে গেছে। আর বড়মশাই বলেছিল আজকে কিন্তু রান্নাবান্না হবে, বাড়িতে করার ঝামেলা রাখতে হবে না, আজকে একটু বাইরে খাবো। স্পেশাল দিন মানে একটু বাইরে খাওয়া দাওয়া, এরকমভাবেই কিন্তু মধ্যবিত্ত পরিবারে আমরা অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করি, মানে কোনো স্পেশাল দিন আর কি, অ্যানিভার্সারি বলা ভুল। যাই হোক, এখানে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। ভীষণ খিদে লেগে গেছে আর অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজতে যায় আর কি, তিনটে কুড়ির মতো হয়ে গেছে। আর হোটেলে কিন্তু ওই দুটো তিনটে সিট আর কি ভর্তি ছিল, বাকি কিন্তু বেশ খালি, কারণ সাড়ে তিনটের দিক করে লাঞ্চের যে খাবার যিনি রান্না করেন ওনার কিন্তু তারপরে ছুটি থাকে, এই জন্য আমাদেরকে বললো একটু তাড়াতাড়ি অর্ডার করতে। যাই হোক, খিদেও লাগছিলো। এদিকে এই যে বাবা ছেলে দেখো কী করছে, ছেলে তো জল খাচ্ছে আর বাবা তো সামলাতে সামলাতেই হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের এদিকে খাবার অর্ডার দিয়েছিলাম, চলেও এসেছে। আর এখন এত খিদে লাগছে কি বলবো, সকাল থেকে সেইভাবে খাইয়েছি বলতে একদম সকালে খেয়েছিলাম লুচি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। বললাম না যে দুপুরে আজকে কিছু বানাইনি, তারপরে মন্দিরে গিয়েছিলাম, ওখানে পুজো টুজো দিতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, এখন চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে কিন্তু ফেভারিট ফেভারিট জিনিস বলতে পারো অর্ডার করেছি। আমি কিন্তু কাবাব নিয়েছিলাম, চিকেন কাবাব, যেটা আমার ভীষণ পছন্দের আর কি। আর বিশেষ করে এই ফে মানে হোটেলের আর কি ভীষণ ভাল লাগে আমার, এখানকার তন্দুরি বলো আর কাবাব, আমি ভীষণ প্রেমে পড়ে যাই এখানকার। আর এই স্যালাডটা যেটা পাশে দিয়েছে ওটা তো এক অন্যরকমই খেতে। সত্যি কথা বলতে এই হোটেলে না সবসময় আসা হয় না, হয়তো কোনো কোনো স্পেশাল দিন হলেই আসি, কিন্তু এখানকার খাবার এতই ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি, ভালো খাই বলতে পারো। যাই হোক, এখন স্টার্টার খেতে শুরু করে দিয়েছি। এখন তো মনে হচ্ছে স্টার্টার আর লাঞ্চের যে সব কিছু খাবার একসঙ্গে দিয়ে গেলে আমি বাঁচি, এতটাই খিদে খিদে লাগছে। যাই হোক, এদিকে কিন্তু আমি ছেলেকে বরের ওইদিকে কিন্তু বর দেখছে আর কি, আর ছেলে তো বসেই আছে, ও আর কি করবে। বর আর ছেলে একদিকে বসেছিল, আমি আর একদিকে বসেছিলাম। আর আমাদের মেন কোর্সে ছিল একটু নান, বাটার নান আর পনির, কোনো একটা কিছু ছিল, পনিরে কী ছিল মনে পড়ছে না আপাতত, আর ছিল জিরা রাইস। এটাই ছিল আজকে আমাদের লাঞ্চ, আর এটাই আজকে খাওয়া দাওয়া করবো। আর যেহেতু রোদ্দুরে এসেছি আর কি খাবো, আর এত কিছু খেতে খেতেই দুজনে কিন্তু মোটামুটি পেট ভরেই গেছে। যাই হোক, আজকে স্পেশাল দিনটা যে এত ভালোভাবে কাটবে সত্যি বলছি আশা করতে পারিনি। আর এই স্পেশাল দিনটার জন্যই তো অপেক্ষা করা, তাই না? কোথা থেকে জানি না, দেখতে দেখতে যে চার বছর আমরা বিয়ের পরে কাটিয়ে ফেললাম, বুঝতেই পারলাম না। ঝগড়া, খুনসুটি, মারামারি, মারামারি বলা ভুল, মানে খুনসুটি, ঝগড়া, রাগ, দুঃখ, অভিমান, ভালোবাসা সব কিছু নিয়েই এই চারটে বছর কেটে গেল। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হাত টাত পরিষ্কার করে একটু বাইরে যাব। বাইরের এখানকার ভিউটা না ভীষণ সুন্দর।
চলো তোমরা বাইরে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর আমরা এই সাইনিল আর কি, এই হোটেলটার নাম, এখানে হোটেল কাম রেস্টুরেন্ট আর কি এটা। আর বেশ কিন্তু সুন্দর আর কি, বাইরেটাও কত সুন্দর তোমরা দেখে বুঝতেই পারছো, চারিদিকে গাছপালা, এদিকে কিন্তু দোলনা টোলনা অনেক কিছু আছে। মোটামুটি বসে বসে বেশ সময়ও কাটাচ্ছিলাম। একটু বললাম বরকে, যেখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এসিতে ছিলাম ঠিকই, কিন্তু প্রাকৃতিক হাওয়া একটা অন্যরকম, তাই না? ছেলেকে নিয়ে একটু বসেছিলাম আর একটু ফটো টটোও তুলছিলাম। যেহেতু স্পেশাল দিন, স্পেশালভাবে মেমোরি তো রাখতেই হবে, তাই না? একটু ফটো তুলবো ব্যাস, আর কি করবো, একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো, মন্দিরে যাব, এইভাবেই কিন্তু মধ্যবিত্ত পরিবারের স্পেশাল দিনটা কাটে। যাই হোক, কার কীরকম কাটে জানি না, আমাদের কিন্তু এইভাবেই কাটে। এই যে বরমশাই ক্যামেরার সামনে যে আসতেই চায় না, কিন্তু আজকে আমি বলেছিলাম, মানে বলেছিলাম বলা ভুল, আজকে কিন্তু আমি কিছুই বলিনি যে ক্যামেরার সামনে আসবে বা কিছু। ও কিন্তু সত্যি বলতে আজকে কিছুই বলেনি, জানি না হয়তো আজকে স্পেশাল দিন বলে নাকি জানি না। যাই হোক, আজকে আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড ছিলাম আজকের দিনটা নিয়ে। আর thank you বরমশাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অনেক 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 thank you. R thank you কত দেবো, তুমি তোমাকে thank you দিয়ে ছোটো করা হয়ে যাবে আর কি। যাই হোক, তোমাকে মন ভরা ভালোবাসা। এদিকে আমাদের কিন্তু ভাবলাম চলো এখন বাড়ি যাই, আর বিকেল প্রায় সাড়ে চারটে পাঁচটার মতো কিন্তু বেজে গেছে। আজকে সারাদিনটা বাইরে কিন্তু এদিক ওদিক করে করেই শেষ হয়ে গেল। যাই হোক, আজকের লুকটা কিন্তু আমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের তোমরা জানিও আর কি। আমি শাড়ি পরেছিলাম, বরমশাই পরেছিল শার্ট। আর বাড়িতে এক এসে আর কি ছোট্ট একটা আয়োজন ছিল, যেহেতু আমরা ছোট্ট করে নিজেদের মতো করে সেলিব্রেশন করছিলাম আর কি, সেই জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলো বরমশাই। তোমরা তো হয়তো শর্ট ভিডিওতে দেখেইছো কি আগের ব্লগে দেখেছো, অ্যানিভার্সারির আগের যে ভিডিওতে, আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে চেক করে এসো।
তুমি একটু সরে আসো।
আর গোলাপগুলো কিন্তু বর মন্দিরের বাইরে থেকে কিনে দিয়েছিল, তাও তোমরা দেখেছো।
একটু
আর আজকে সত্যি কথা বলতে ছেলে ভীষণ ভীষণ এক্সাইটেড, দেখো কেকটা কাটিং করবে বলে।
হুম।
ও কিন্তু ওর কেক কেটেছিল
আমার হাতে
বলো বাপের বিয়ে জিন্দাবাদ।
ফার্স্টবার, তাও আবার কিন্তু ওর বার্থডেতে আর কি, তখন অনেকটাই ছোটো ছিল, সেই জন্য এখন
আয়ান, হ্যাপি বার্থডে মামাকে বলো।
Happy birthday, happy
ভীষণ এক্সাইটেড আমাদের থেকেও। আর আমরা কি
হ্যাপি Anniversary
anniversary.
বলছি তোমরা শুনলে তো হেসে হেসে পাগল হয়ে যাবে।
মামা আর পাপা।
যাই হোক, প্রথমে হয়তো একটু ক্লিপে শুনেছিলে আর কি তোমরা কি আমরা কি বলেছিলাম না বলেছিলাম।
খালো কেটে
যাই হোক, কিছুই ডিলিট করলাম না, একটা মেমোরি হিসেবে থাকবে এটাই। আর আজকে বড় হয়তো বা ভীষণ খুশি, আর আমরা তো হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম।
বাবা,
আর ছেলে ভাবছিল কি হচ্ছে আজকে মাম্মা আর পাপা এত কেন হাসছে।
মামাকে খুলে দাও।
আর এই যে এখন ছেলে একটু খাইয়ে দিচ্ছে। আর দেখো,
I love you.
thank you, I love you.
আর একটা বড় সত্যি কথা বলতে কি বলো তো, মানে ক্যামেরার সামনে বরমশাই প্রথমবার আমাকে গোলাপ দিয়ে <laughs> লাভ you বললো আর কি। হয়তো মানে পিছনে বলে, কিন্তু ক্যামেরার সামনেই প্রথমবার। যাই হোক, আজকের দিনটা সত্যি বলছি আমি মন থেকে অনেক অনেক খুশি। আর আজকে অনেক দিনটা ভালো কেটেছে। আর তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, দিনগুলো যেন এইভাবেই কাটিয়ে দিতে পারি সারাটা বছর, সারাটা জীবন।
আর এদিকে স্পেশাল কিছু মুহূর্ত কাটিয়েছিলাম, সেগুলোর ক্যাপচার কিন্তু এখন এই মুহূর্তে আমাদের কাছে নেই, যতটা ছিল ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখছি যদি ক্লিপগুলো পাওয়া যায় তাহলে লাস্টে তোমাদের সঙ্গে অ্যাড করে দেবো। আর এখানে আপন বলতে তো সেইভাবে কেউ নেই, দুটো বান্ধবী আছে। ভাবলাম ওই বান্ধবীর দিকে একটু কেক দেবো আর একটু বিরিয়ানি টিরিয়ানি রান্না করে কিছু খাওয়াবো আর কি। দেখে দেখা যাক কালকে কী হয়। আজকে যেহেতু অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, আজ আর যাবো না, সেই জন্য দেখো কেক কিন্তু কেটে তুলে রাখছিলাম আর কি ওদের জন্য। আর এই দিক থেকে আমরা যেহেতু খেয়েছিলাম সেই জন্য অপোজিট থেকেই কিন্তু রাখছি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমরা হয়তো ছোটোখাটোভাবে নিজেদের মতো করে পালন করেছি, কিন্তু নিজেরা না ভীষণ ভীষণ খুশি হয়েছি এরকমভাবে দিন মানে কাটিয়ে।
এখন বাজে ঘড়িতে সাতটা, এখনও অন্ধকার হয়নি আর কি। কোকিল লাগছে তোমরা বুঝতেই পারছো। আর এসছি একটু আগে, এখন পুরো ফ্রেশ ট্রেশ হবো, শুধু চেঞ্জ করেছি। আর এদিকে পাপা সোনাকে আয়ান সোনার পাপা খাওয়াচ্ছে আর কি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ফুল ভিডিও এখনও কিন্তু শেষ হয়নি, পুরো ব্লগটা দেখো তারপর জানিও। চলো পুরো ফ্রেশ হয়ে আছে, তারপর দেখা হচ্ছে।
আজ একটা স্পেশাল জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তাও আবার আমি কমপ্লিট করতে পারবো আর কি, ইচ্ছেটা পূরণ করতে পারবো এটা ভাবতে পারিনি। ভিডিওটা হয়তো দেখে ভাবছো যে এরকম একটা ভিডিও এই প্রথমবার দেখছো হয়তো আমার ভিডিওতে। অ্যাকচুয়ালি বড়মশাই ক্যামেরার সামনে কোনো দিনই আসে না সেইভাবে, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। আর আজকে আমার মনের হয়তো ইচ্ছে পূরণ করার জন্যই কেন জানি না আজকের দিনটা তো আমার ভীষণ ভালো কেটেছে। আজকে এইভাবে ভিডিও বানিয়েছে বর আমার সঙ্গে, মুখ দেখায়নি ঠিকই, কিন্তু এইভাবে ভিডিও বানিয়েছে, ওতেই আমি কিন্তু খুশি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।